অনেক বড় এডিনয়েড এবং এডিনয়েডটি কিন্তু গ্রেড 4। ইনশাআল্লাহ কবলেশন টেকনোলজিতে আমরা তার অপারেশন করে দেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফাতিহা সানার কি কষ্ট হয়?
নাক দিয়ে নিঃশ্বাস নিতে কষ্ট হয়, হা করে ঘুমায়, আর ঘন ঘন ঠান্ডা লাগে, আর দেখা গেল প্রতি মাসে জ্বর আসে আর কি।
3 বছরের বাচ্চা নাক দিয়ে শ্বাস নিতে পারে না। আমরা এক্সরেতে দেখতে পাচ্ছি যে নিয়ার অ্যাবাউট গ্রেড 4 অর্থাৎ গ্রেড 3 প্লাস এডিনয়েড, যেটি নাকের রাস্তাকে ব্লক করে দিয়েছে এবং এই এক্সরেতে কিন্তু গ্রেড 4 শো করছে। ইনশাআল্লাহ কবলেশন টেকনোলজিতে তার এডিনয়েড অপারেশনটি সম্পন্ন হবে। প্রিয় দর্শক, অনেক বড় এডিনয়েড আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, অত্যাধুনিক কবলেশন টেকনোলজিতে আমরা এডিনয়েড অপারেশনটি সম্পন্ন করলাম। উপর থেকে, নিচে থেকে, ডাইনে থেকে, বামে থেকে, চতুর্পাশ থেকে আল্লাহর রহমতে এডিনয়েড অপারেশনটি সফলভাবে সম্পন্ন হলো।